মা, বলছিলাম আমি না ইঞ্জিনিয়ার হয়ে গেছি। হুম, what? Yes mom. But how my little princess? আমি জানি তুমি আমার সাথে মজা করছো, যাও গিয়ে স্টাডি করো। নো মম, আমি সত্যি বলছি, কোনো রকম স্টাডি না করে আমি ইঞ্জিনিয়ার হয়ে গেছি। আসলে এটা হচ্ছে আমার ট্যালেন্ট। ওকে টেল, কিভাবে তুমি ইঞ্জিনিয়ার হয়েছো? আসলে আমি যখন পড়ছিলাম না, তখন আমি দেখতে পাই আমার যে টয় ছিল সেই টয়োটা ভেঙে গেছে। আমার খুব খারাপ লাগছিল, তাই আমি এটা ঠিক করার অনেক চেষ্টা করছিলাম, বাট সেটা কিছুতেই ঠিক হচ্ছিল না। দেন আমি অনেক ট্রাই করি, দেন ট্রাই করতে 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 তারপর গিয়ে আমার গাড়িটা ঠিক হয়ে যায়। তখন আমি অনেক হ্যাপি হয়ে যাই। তো আমি হলাম না ইঞ্জিনিয়ার, একটা বড় গাড়ি আমি ঠিক করেছি, এটা কি কোনো ব্যাপার? বড় ব্যাপার। হ্যাঁ, বুঝলাম বুঝলাম কিভাবে তুমি ইঞ্জিনিয়ার হয়েছো। এখন যাও গিয়ে স্টাডি করো। আর এইটাকে না ইঞ্জিনিয়ার বলে না, এটাকে বলে আমার মাথা তোমার মুন্ডু।